জন্য সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সমসাময়িক সময়ের রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের অগ্রজ জনাব রকিবুল ইসলাম বকুল, জনাব আইজুল বারী হেলালকে ধন্যবাদ জ্ঞাপন করি। প্রিয় বন্ধুরা, আজকের যুবদল খুলনা জেলা শাখার সর্বপ্রথম উৎসব মুখর মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত রয়েছেন খুলনা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রখ্যাত আইনজীবী অ্যাডভোকেট মামরেজুল ইসলাম। জাতীয়তাবাদী দলের সৃষ্টির পরে ঐতিহাসিক কারণে সময়ের প্রয়োজনে তার গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠন হিসাবে জাতীয়তাবাদী যুবদলের জন্ম দিয়েছিলেন। জাতীয়তাবাদী যুবদলের জন্ম দিয়েছিলেন এই কারণে স্বাধীনতার পর উষা লগ্নে বাংলার মানুষ দেখেছিল তৎকালীন মুজিব সরকার বাংলার যুব সমাজকে দিয়ে হাইজাকার, লুটেরা, ডাকাত তৈরি করেছিল। এই বিপদগামী যুব সমাজকে আগামী দিনের কাণ্ডারি হিসাবে গড়ে তোলার জন্য, তাদেরকে সঠিক পথ নির্দেশনার জন্য জাতীয়তাবাদী যুবদলের জন্ম দিয়েছিলেন মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। হাঁটি হাঁটি পা করে অনেক বন্ধুর পর অতিক্রমকারী এই যুব সংগঠন কখনো স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছে। নিজেদের জীবন বাজি রেখে তারা রাজপথে লড়াই করেছে। কখনো সরকারি দলের অঙ্গ সংগঠন হিসাবে মানুষের সমাজের কল্যাণমূলক কর্মকাণ্ডে নিজেদেরকে নিয়োজিত রেখেছিল। এমনকি পরিস্থিতি আমরা দেখেছি হুসাইন মোহাম্মদ এরশাদ 1982 সালের 24শে মার্চ যখন নির্বাচিত সরকারকে হটিয়ে জোরপূর্বক ক্ষমতা দখল করেছিল, 9 বছর আমাদের প্রিয় নেত্রী, আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শক্তিশালী অর্গান ছিল জাতীয়তাবাদী যুবদল। যুবদল আপোষহীনভাবে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 9 বছর এরশাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল। 1991 সাল বিএনপি ক্ষমতাসীন হল। জাতীয়তাবাদী যুবদল আবারও রাষ্ট্রীয় কর্মকাণ্ডে, জনকল্যাণমূলক কর্মকাণ্ডে নিজেদেরকে নিয়োজিত রেখেছিল। 2096 সাল থেকে 2001 সাল আবারও জাতীয়তাবাদী যুবদল রাজপথে ছিল। এরপর ইতিহাস সবাই জানা, গত 17 বছর জগদ্দল পাথরের মতো চেপে বসা শেখ হাসিনা সরকার, মাফিয়া সরকার সবচেয়ে অত্যাচার নির্যাতন করেছে যুবদল নেতা কর্মীদের উপর। হত্যা, গুম সহ অসংখ্য মামলা দিয়ে নির্যাতনের পর নির্যাতন চালিয়েছিল। তারপর শহীদ জিয়ার আদর্শের সৈনিক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের নেতৃত্বে পরিচালিত জাতীয়তাবাদী যুবদল থেমে থাকে নাই। জাতীয়তাবাদী যুবদলকে ঘরে পাঠাতে সামর্থ্য হয় নাই শেখ হাসিনা। শেষ সময় পর্যন্ত জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী যুব দল ঢাকা সহ প্রতিটা প্রত্যন্ত অঞ্চলে নেতৃত্ব দিয়েছে। হাসিনা বিরোধী আন্দোলনে পতন সংগ্রাম আন্দোলনে সর্বশেষ পতন ঘটেছে। এমন একটি পরিস্থিতিতে জাতীয়তাবাদী যুবদল খুলনা জেলা শাখার আংশিক কমিটি দিয়েছে। বর্তমানে এই নেতৃত্ব ইনশাল্লাহ জাতীয়তাবাদী যুবদল শ্রেষ্ঠ যুব সংগঠনে পরিণত হবে খুলনা জেলায়, এই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে ঐক্যবদ্ধ জাতীয়তাবাদী যুবদল হবে খুলনা জেলা শাখার, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। খোদা।